আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৪৮তম উপজেলা ভোলার দৌলতখানে। তো চলেন শুরু করি। এই দৌলতখান উপজেলা একসময় ছিল মগ এবং পর্তুগিজ জলদস্যুদের আস্তানা। সম্রাট শাহজাহান তখন তার সেনাপতি শাহবাজ খানকে প্রেরণ করেছিলেন এই জলদস্যুদের এই অঞ্চল থেকে বিতাড়িত করতে। শাহবাজ খান স্থানীয় দৌলত খান পরিবারের সহায়তায় সেই জলদস্যুদের এখান থেকে বিতাড়িত করেন। আর সেই দৌলত খান পরিবার ছিল অত্যন্ত সম্ভ্রান্ত এবং সমৃদ্ধ, এবং পরবর্তীতে সেই দৌলত খান পরিবারের নামানুসারেই এই দৌলতখান উপজেলার নামকরণ করা হয়। বোরহানউদ্দিন থেকে ৩০ টাকা বাস ভাড়া দিয়ে নেমে গেলাম এই ভোলা বোরহানউদ্দিন হাইওয়ের বাংলা বাজার বাস স্ট্যান্ডে। আর হাইওয়ের একদম পাশেই হচ্ছে আমার পিছনের এই মসজিদটি, যেটির নাম ফাতেমা খানম জামে মসজিদ। মসজিদটি নির্মিত হয় ২০১২ সালে। তৎকালীন বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ ব্যক্তিগত উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তোফায়েল আহমেদের মা ফাতেমা খানমের নামানুসারেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে ফাতেমা খানম মসজিদ। তবে এলাকার নাম যেহেতু বাংলা বাজার, তাই সবাই বাংলা বাজার মসজিদ নামেই এটাকে বেশি চেনে। মসজিদটির প্রধান যে গম্বুজটি, এটি অনেক বড়, আর চার কোণায় আরো চারটি গম্বুজ করা হয়েছিল। আর এই মসজিদটির ঠিক পাশেই হচ্ছে স্বাধীনতা জাদুঘর, যেটি নির্মিত হয় ২০১৮ সালে। এটিও নির্মিত হয় তোফায়েল আহমেদের ব্যক্তিগত উদ্যোগে। তবে ৫ই আগস্টে পট পরিবর্তনের পর থেকে কিন্তু এর ভিতরে প্রবেশ বন্ধ করা হয়েছে। বাংলা বাজার ফাতেমা খানম মসজিদ দেখা শেষ করে আমি একটা অটো নিয়ে তারপরে আবার হাঁটতে হাঁটতে বাগানের ভিতর দিয়ে চলে আসছি একটি মসজিদের সামনে। মসজিদটা হচ্ছে একদম বাগানের ভিতরে। যে রাস্তাটা হচ্ছে শুধু গাছ আর গাছ। অবশেষে এই যে চলে আসলাম, আমার পিছনে হচ্ছে এই মসজিদটা। মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে এই ভোলা যখন চন্দ্রদ্বীপ রাজ্যের অধীন ছিল, তখন মগ এবং পর্তুগিজ জলদস্যুরা এখানে প্রায় আক্রমণ করত। তাদের দমন করতে তিনি তার সেনাপতি ছবি খাঁকে এখানে ফৌজদার হিসেবে নিয়োগ করেন। আর ছবি খাঁ ছিলেন পূর্তকাজে অত্যন্ত দক্ষ। ধারণা করা হয় প্রায় ৪০০ বছর আগে নির্মিত এই মসজিদটি হয়ে থাকতে পারে ছবি খাঁর পূর্তকাজের একটি ঐতিহাসিক নিদর্শন। তবে স্থানীয়দের মতে মসজিদটির বয়স ৫০০ থেকে ৭০০ বছরের বেশি। আমি এই মসজিদটি দেখতে চলে আসলাম বাংলা বাজার থেকে। বাংলা বাজার থেকে এই মসজিদটির দূরত্ব খুব বেশি না, মাত্র ১.৫ কিলোমিটার। কিন্তু মসজিদটি একেবারে বাগানের ভিতরে অবস্থিত।
মসজিদটির চারপাশে শুধু সুপারি গাছ আর ঘন জঙ্গল। তাই আপনি আলো থাকতে থাকতে অবশ্যই এখানে আসতে হবে। আসরের পর কিন্তু এখানে আসলে আপনি এমনিতেই ভয় পাবেন। মসজিদটি ঘন জঙ্গলে অবস্থিত হওয়ায় এলাকার লোকজন ভয়ে এখানে নামাজ পড়তে আসেন না। তাই মসজিদটি পুরোপুরি পরিত্যক্ত। যদিও কয়েকবার নামাজের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আসলে লোকজন ভয়ের কারণে এখানে নামাজ পড়তে আসে না। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির প্রধান বা নামাজ পড়ার জন্য একটি মাত্র কক্ষ। মসজিদটির পূর্ব দিকেই একটি মাত্র প্রবেশপথ, আর পাশেই রয়েছে দুইটি জানালা, আর উত্তর এবং দক্ষিণ দিকেও একটি করে জানালা রয়েছে। আমি আমার সারাদিনের এই দৌলতখান ঘোরাঘুরি শেষ করে বিকালবেলা চলে আসলাম এই মেঘনা নদীর মোহনায়। আমার ঠিক পিছনেই হচ্ছে মেঘনা নদী এবং ঠিক এর ওই পারেই হচ্ছে নোয়াখালীর চর আলেকজান্ডার। এখানে একটি ছোটখাটো ইকো পার্কের মতো করা হয়েছে। আর নদীর পাড় যেহেতু বারবার ভেঙে যায়, তাই ব্লক দিয়ে হচ্ছে নদীর পাড়টা বাঁধানো, যদিও এরপরেও ভেঙে গেছে। তো এই বিকালবেলা আপনি যদি এই দৌলতখানের এই জায়গাটায় চলে আসেন, অস্থির একটা বিকাল কাটাতে পারবেন। অন্তত নদীর পাড়ে যে ঠান্ডা বাতাস, সেই বাতাসটা কিন্তু উপভোগ্য। আর পাশেই কিন্তু হচ্ছে দৌলতখান লঞ্চঘাট। সরাসরি ঢাকা থেকে এখানে চলে আসতে পারবেন লঞ্চে, অথবা ঘোরাঘুরি শেষ করে দৌলতখান উপজেলা চলে যেতে পারবেন এই লঞ্চঘাট থেকে সরাসরি ঢাকায়। দৌলতখান উপজেলার নদীর পাড় থেকে আমি এখন চলে আসছি ভুইঙ্গার হাটে। এটি এই ভোলার শত বছরের পুরাতন একটি হাট। এই হাটে এসেছি একটি পুরাতন মিষ্টির দোকানের খোঁজে, আর হাটে ঢুকেই এই মাছ বাজার দেখে আমার মাথা নষ্ট। মনে হচ্ছিল সবগুলো মাছই কেজির কেজি নিয়ে যাই। মাছ বাজার ঘুরে চলে আসলাম এই শঙ্কর দত্ত মিষ্টান্ন ভান্ডারের সামনে। আপনি ভোলা জেলা ঘুরতে আসছেন আর এই ঘুইঙ্গার হাটের শঙ্কর দত্ত মিষ্টান্ন ভান্ডারের শুকনো অথবা ভিজা মিষ্টি খান নাই, তার মানে হচ্ছে ভোলাতে আপনি কিছুই খান নাই। এটা আমার কথা না, এটা এই এলাকার স্থানীয় মানুষজনের কথা। এখানে নাকি শুধুমাত্র দুইটা মিষ্টি বিক্রি হয়, একটা হচ্ছে শুকনা মিষ্টি আর একটা হচ্ছে ভেজা মিষ্টি। আমি যখন আসছি ততক্ষণে শুকনা মিষ্টিটা শেষ হয়ে গেছে। এই দোকানে যা মিষ্টি বিক্রি হয় সবকিছু রাত 8টার মধ্যেই শেষ হয়ে যায়। এই মিষ্টিটা নাকি খেতে হয় আবার এই সাদা রুটি দিয়ে। এটাকে এখানকার মানুষজন বলে রসগোল্লা।
মিষ্টিটা আসলেই ভালো, তবে দেখতে দেখা যায় স্পঞ্জের মতো, বাট স্পঞ্জ এবং রসগোল্লার মাঝামাঝি। তবে মিষ্টিতে এটাতে চিনির পরিমাণ একটু বেশি, মনে হচ্ছে যে এটাই ঠিক আছে। চিনি যদি একটু কম হতো তাহলে মিষ্টিটা ভালো লাগতো। এবং এই মিষ্টির দামটাও মোটামুটি কম, প্রতি পিস হচ্ছে 15 আর কেজি হচ্ছে 370 টাকা। কথায় আছে যা টটে তা বটে। আসলে মানুষজনের মুখে মুখে যখন একটা জিনিসের নাম প্রচলন হয়ে যায়, আসলে সেই জিনিসটার মান ওরকম থাকতে হয়। আমি এখানে এসে আবারও সেটার প্রমাণ পেলাম। আপনি যদি এই ঘুইঙ্গারহাট বাজারে এসে শঙ্কর দত্তের মিষ্টি না খান তাহলে হয়তো বুঝবেন না যে এই ভোলায় আসলে এই শঙ্কর দত্তের মিষ্টি না খেলে যে কোনো কিছু খাওয়া হয় না, এটা লোকজন কেন বলে। ঘুইঙ্গারহাট বাজারে শঙ্কর দত্তের মিষ্টি খাওয়ার মাধ্যমেই আমি আমার দৌলতখান উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।